দেখুন, কোন রাজনৈতিক দল কোন ঐতিহাসিক দিনকে বা কোনো দিনকে ঐতিহাসিকভাবে ভেবে পালন করবে সেটা সম্পূর্ণ তাদের বিষয় এবং সেটা নিয়ে বিরোধী রাজনীতির লোকেদের, যারা সেই রাজনৈতিক দলের বিরুদ্ধ কোনো রাজনীতিতে বিশ্বাস করে, তাদের সেটা নিয়ে বক্তব্য রাখাটা বোধহয় ঠিক বলে আমি অন্তত মনে করি না। কিন্তু কিছু প্রশ্ন হয়তো উঠে আসে, যেমন সকাল থেকে, আজকে সকাল থেকে বা বেশ কিছুদিন ধরে যেহেতু একুশে জুলাইকে কেন্দ্র করে চারপাশে অনেক কথাবার্তা হচ্ছে, এখানে উঠছে যে একুশে জুলাই এর ঘটনা উনিশশো তিরানব্বই সালে তৎকালীন সময় কংগ্রেস বিরোধী দল থাকাকালীন ঘটেছিল এবং কংগ্রেসের লোকেরা বা কংগ্রেসের লোকেরা বলাটা ভুল হবে, কংগ্রেসের একটা অংশের লোকেরা সেটাকে সংগঠিত করেছিল এবং তার পরবর্তীকালে কংগ্রেসের আবার কিছু উচ্চতর নেতৃত্ব তারা সেটাই সেই ঘটনার নিন্দাও করেছিল, সে ঘটনায় কেন্দ্র করে যা হয়েছিল চারিপাশে। কিন্তু পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস সেই ঘটনাটাকে সামনে রেখে পালন করে। দেখুন, সেটা সম্পূর্ণ তাদের বিষয়, এটা আমার বলার কিছু নেই, তারা কোন দিনকে পালন করবে কি করবে না। কিন্তু এখানে বেশ কিছু উল্লেখযোগ্য বিষয় উঠে আসছে। তার কারণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিছু মানুষ এরকম প্রশ্ন তুলছে যে সিপিআইএম এর প্রতিষ্ঠা হওয়া উনিশশো চৌষট্টি সালে, এদিকে সিপিআইএম একশো বছরের পার্টি বলে নিজেকে দাবি করে, একশো বছর পালন করে, তার কেন? তার কারণ দেখুন, এটা মানে যুক্তিতে আসতে হবে, ব্যাখ্যা বুঝতে হবে। সিপিআইএম এর আক্ষরিক অর্থে আপনারা জানেন হয়তো যে উনিশশো চৌষট্টি সালে তার প্রতিষ্ঠা হওয়া, তার বলতে গেলে আরও স্পেসিফিক্যালি উনিশশো পঁয়ষট্টি সালে কেরালার যে একটা নির্দিষ্ট নির্বাচন ছিল, সেই নির্বাচনে তৎকালীন সময় ইলেকশন কমিশন যখন বলা বলে আমাদেরকে, আমাদের পার্টিকে বলে যে ভারতের কমিউনিস্ট পার্টি বলে একটি party already enlisted in the election commission, তাই সেক্ষেত্রে আপনাদের নামের আগে বা পরে আপনাদেরকে কোনো প্রিফিক্স বা সাফিক্স লাগাতে হবে। সে জায়গা থেকে মানে মার্কসিস্ট বা এম শব্দটি ব্যবহৃত হওয়া শুরু হয়। কিন্তু আমরা যারা সিপিআইএম করি বা সিপিআইএম এর সঙ্গে যুক্ত, আমরা মনে করি আমাদের পার্টি সেই উনিশশো কুড়ি সালে তাশকেন্টে তৈরি হওয়া পার্টি, তার যে উত্তরাধিকার সেই উত্তরাধিকারই আমরা বহন করছি। এবং সে জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এই জন্য কোনোদিন বলিনি যে আমাদের পার্টি উনিশশো চৌষট্টিতে তৈরি হয়েছে এবং পার্টির সপ্তম পার্টি কংগ্রেস, যেটাকে আমরা সিপিআই এর তৎকালীন সময়ের সিপিআই এর সপ্তম পার্টি কংগ্রেস, সে সময় থেকে পার্টির মতাদর্শগত কিছু ভাবনা চিন্তা বা চিন্তাধারার কিছু বিষয়, তার পলিটিক্যাল ট্যাকটিক্যাল লাইনের ভাবনা চিন্তা থেকে এই পার্টির মানে ধারায় পরিবর্তন ঘটে এবং সেই জায়গা থেকে কিছু পরিবর্তন হয়। কিন্তু আসলে আদতে আমরাই সেই কমিউনিস্ট পার্টি, আমরা আমরা ওই কমিউনিস্ট পার্টি উনিশশো কুড়ি সালে তৈরি হওয়া তাশকেন্টের পার্টি, তার উত্তরাধিকার বহন করছি বলেই আমরা একশো বছরের পার্টি হিসাবে এদেরকে বলি। এবার স্বাভাবিকভাবেই এই প্রশ্নের উত্তর আপনারা নিশ্চয়ই পেলেন, কারণ ইলেকশন কমিশনের আন্ডারে এনলিস্টেড হতে গেলে একই নামে তো একাধিক পার্টি থাকে না, তাই সেই জায়গা থেকে এটা করতে হয়েছে। কিন্তু প্রশ্ন এখানে উঠে আসে, তাহলে তৃণমূল কংগ্রেস যারা তৎকালীন সময়ে যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমানের মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের মানে অন্য এক একমাত্র নেত্রী, তার নেতৃত্বে ওই ঘটনা ঘটে এবং সেই ঘটনাকে নিন্দা করে তৎকালীন সময়ের কংগ্রেসের উচ্চতর নেতৃত্বরা, যে এইভাবে একটা নির্বাচিত সরকারকে অনৈতিকভাবে ফেলে দেওয়ার যে প্রয়াস উনি করেছিলেন এবং নিশ্চিতভাবে যে যে অরাজকতা তৈরি করেছিলেন, স্বাভাবিকভাবে যে কোনো মানে মানে যে কোনো মৃত্যু, যে কোনো হত্যাই দুঃখজনক এবং সেই দুঃখজনক জায়গা থেকে এটাও বুঝতে হবে যে সে সময় দাঁড়িয়ে যারা গুলি চালিয়েছিলেন, সে সময় দাঁড়িয়ে যারা এই গুলি চালানোতে নেতৃত্ব দিয়েছিলেন, তারা কিন্তু পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের একটা বড় বড় নেতা হয়েছে। তাই আমি আবারও বলছি, সে তৃণমূল কংগ্রেস কাকে নেতা করবে করবে তাদের ব্যাপার, আমি এর জাস্টিফিকেশনের বিষয় হিসেবে যাবো না। কিন্তু যেটা প্রশ্ন উঠে আসে, তৃণমূল কংগ্রেসকে কেন অনেকে বলছে যে তারা একুশে জুলাই এর দিনটা পালন করছে বা তার উপর তার তাদের অধিকার থাকে কি থাকে না। দেখুন, খুব স্পষ্ট কথা, তৃণমূল কংগ্রেস যদি সে সময় দাঁড়িয়ে কংগ্রেসের আদর্শ বা নীতিগত বিষয়ে মনে করতে পারে যে কংগ্রেস ঠিক পথে চলছে না বা তার পলিটিক্যাল, যদিও এসব এই ধরনের পার্টির কোনো পলিটিক্যাল লাইন ফাইন থাকে না, তাও মানে পলিটিক্যাল লাইনের ব্যাপারে তার পরিবর্তন ঘটানোর জন্য সে একটি পার্টি তৈরি করে, তাহলে স্বাভাবিকভাবেই ওই সময়ের ঘটনা কেন, তার আগের ঘটনাকে তুলে ধরে সে এই দিনটাকে পালন করার কথা বলতে পারে বা বা এই জিনিস বলতে পারে। তাও আমি আবারও বলছি যে পালন করার বিষয় তার সম্পূর্ণ নিজস্ব, মানে যেই কারণে প্রশ্নগুলো উঠছে। কিন্তু প্রবলেম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করে, তার সঙ্গে ভারতের জাতীয় কংগ্রেসের যে রাজনীতি, তার যে তথাকথিত যে যে ভাবধারা, তার ভাবধারার মিল এ কারণেই সম্পূর্ণভাবে নেই। তার কারণ তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পিছনে আমরা জানি আরএসএস, অর্থাৎ ভারতীয় রাষ্ট্র সেবক সংঘ, বা যারা একটা সময় ব্রিটিশদেরই দালালি টালালি করতো এবং আদতে বলতে গেলে সমাজকে যারা আরও এক হাজার দু হাজার বছর পিছিয়ে নিতে চায় এবং এই নির্দিষ্ট রাজনৈতিক সংঘকে যে কীভাবে ভারতবর্ষে এখনও মানে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াতে দেয় আমি জানি না, এটা তো প্রশ্ন ওঠা উচিত যে এই ধরনের সংগঠন যারা ধর্মান্ধতার একটা পরিবেশ তৈরি করে এবং যারা প্রতি মুহূর্তে মানুষের মানুষের বিভাজন তৈরি করতে চায়, মানে যেটা একই কায়দা বাংলাদেশে জামাতরা করে, জামাত টামাত এরা করে, একই পলিসি এরা ফলো করে, তো এরা এদের একটা বিরাট বড় রোল ছিল এই তৃণমূলকে প্রতিষ্ঠা হওয়ার পিছনে। এবং তৃণমূল কংগ্রেস যে কংগ্রেসের ধারা ভাবধারাকে কাজে নিয়ে তারা এই আবহমান পরিস্থিতিতে এগিয়ে যাচ্ছে, ব্যাপারটা যদি এরকম থাকতো তাহলে তৃণমূল কংগ্রেস সব জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে হাইলাইট করতো না, রাদার তারা কংগ্রেসের যে ধারণা, যে ভাবনা, সেগুলোকে হাইলাইট করতো। কিন্তু আসলে তৃণমূল কংগ্রেসের তৈরি হওয়ার পিছনে অন্যতম ভূমিকা যে আরএসএস, বিজেপি, এই ধরনের প্রতিক্রিয়াশীল শক্তি, এই ধরনের দেশবিরোধী শক্তি, এই ধরনের শক্তি যারা সমাজকে পিছিয়ে নিয়ে যেতে চায়, এই শক্তি বুঝতে পারলো যে পশ্চিমবঙ্গকে এলোমেলো করে লুটেপুটে খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে। আর এই এলোমেলো করে দিতে গেলে তারা স্বাভাবিকভাবে জানে যে বিজেপি বা আরএসএস এর যদি পতাকা নিয়ে আসা যায় তাহলে স্বাভাবিকভাবে পাবলিক পিটিয়ে ছাতু বার করে এমনি ভাগিয়ে দেবে। তাহলে স্বাভাবিকভাবে এমন কোনো রাজনীতিকে নিয়ে আসো যে রাজনীতির সঙ্গে ভারতের রাজনীতির রাজনৈতিক যে পরিবেশ বা বাংলার রাজনৈতিক যে পরিমণ্ডল তার একটা যোগাযোগ আছে। আপনাকে এটা স্বীকার করতেই হবে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বা বাংলার রাজনীতিতে সংখ্যাতত্ত্বের বিচারে বা ইলেকট্রাল পলিটিক্সের বিচারে বামপন্থী বা কংগ্রেস এরা প্রাসঙ্গিক হোক কি অপ্রাসঙ্গিক হোক, ইলেকট্রাল পলিটিক্সের অ্যাসপেক্টে রাজনৈতিক যে লাইন, রাজনৈতিক যে ভাবধারা, তার মধ্যে এই কংগ্রেসি ধারা এবং বামপন্থী ধারা, এই দুই ধারাই হচ্ছে মেন পলিটিক্সের ধারা। এবং এই পলিটিক্সের ধারা থেকে আমরা দেখেছি যে স্বাভাবিকভাবেই কংগ্রেসের যে পলিটিক্সের ধারা, সেই ধারাকে কাজে লাগানোর জন্যই তৃণমূল কংগ্রেস নিজের নামের সাথে কংগ্রেস রাখলো এবং নিশ্চিতভাবে কংগ্রেসের একটা ছোঁয়া না থাকলে যে পশ্চিমবঙ্গে কিছু করা যাবে না, সেটাও তৎকালীন সময় আরএসএস বুঝতে পেরেছিল। এবং সেই কারণেই তৃণমূল কংগ্রেসের তৈরি হওয়া এবং স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের একটা বড় অংশের কর্মীরা, আমি তাদের তাদের ভালোবাসাকে, তাদের ত্যাগকে, তাদের দলের প্রতি দায়বদ্ধতাকে সম্মান জানিয়ে বলছি, তারা হয়তো অনেকে না জেনে না বুঝেই এর পিছনে দৌড়েছে এবং স্বাভাবিকভাবে তারা এখনও হয়তো আমার এই ভিডিও দেখে তাদের খারাপ লাগতে পারে, তারা গালমন্দ করতে পারে, কিন্তু it is reality যে Trinamool Congress was created on the decisions and on the মানে signal by the R S S. R S S যে সিগন্যাল দিয়েছিল সেই সিগন্যালে তৈরি হওয়া পার্টি তৃণমূল কংগ্রেস। তার তার মানে উপরের কাটিংয়ে কংগ্রেস বা কংগ্রেসি ভাবনা থাকলেও তার তলায় তলায় ভাবনা চিন্তা বোঝাপড়ার মধ্যে সমস্তটাই আরএসএস এবং বিজেপির মতো এই নিকৃষ্ট মানের দুই রাজনীতি, সে রাজনীতি একেবারে বহমান রয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের পপুলিস্ট পলিটিক্স এবং তার একটা এই এই এর মিশেলের জন্য সেটা হয়তো পুরোটা ধরা পড়ে না বা সবসময় প্রকাশ্যে আসে না। আমি আবারও বলছি, মানে একুশে জুলাই বা এই ধরনের বা যে কোনো দিন, যে কোনো দিনকে কেন্দ্র করে তারা যে কোনো রাজনৈতিক দল তাদের পলিটিক্যাল প্রোগ্রাম করতে পারে, তারা তাদের কর্মীদেরকে ডাকতে পারে। এবং আমার আরও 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 মানে এখানে বিশেষ করে বলার একটা বিষয়, সেটা হচ্ছে প্রতিটি রাজনৈতিক দলেরই তাদের কর্মী যারা শহীদ হয়েছে বা তারা মারা গেছেন বা তারা কোনো কারণে দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক কোনো ঘটনা ঘটেছে, যে যে রাজনৈতিক দলেরই হোক না কেন, বিশেষ করে যারা এই প্রতিক্রিয়াশীল সমাজের অংশ সরাসরি নয় বা যারা যারা তাদেরকে আমরা কিছু ক্ষেত্রে বলতে পারি যে মানে তাদের মধ্যে বাংলার দল হওয়ার এলিমেন্ট অল্প হলেও আছে, সেই দলগুলোর প্রতিটি রাজনৈতিক কর্মীর খুন হওয়া দুঃখজনক। সে জায়গা থেকে তাদের কর্মসূচি তারা করুক, আমার কোনো অসুবিধা নেই। খালি তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে আপনারা যে দিবসটা যে কারণে পালন করছেন সেই মানে দিবসের এসেন্সটা আপনারা ধরে রাখবেন। মানে কারণ কি, দেখুন আপনাদের কাছে হয়তো আপনারা ক্ষমতায় আছে একটা পার্টি, তার মিটিং নিয়ে চলে আসছে, কিন্তু নিশ্চিতভাবে যে কোনো রাজনৈতিক দল তার তো একটা পিছনে অনেকের স্যাক্রিফাইস, অনেকের অনেক ত্যাগ থাকে, অনেকের অনেক কিছু পাওয়া না পাওয়া থাকে, সেই মানুষগুলোকে সম্মান জানানোর প্রয়োজন আছে। এখন নিশ্চিতভাবে একুশে জুলাইয়ের খুন হয়ে যাওয়া বা মরে যাওয়া অনেকেই শহীদ পরিবার বা যাই বলুন না কেন মৃত পরিবারের মানে পরিবারের লোকেরা যখন এসে দেখে যে সেই সময় দাঁড়িয়ে মনীষ গুপ্ত যে এদের গুলি চালানোর অর্ডার দিয়েছিল, সে এসে শহীদ পরিবারদের পাশে মঞ্চে বসে থাকে, তখন নিশ্চিতভাবে অনেকেরই হয়তো ভালো লাগে না। অনেকেরই হয়তো ভালো লাগে না যে অনেক ধান্দাবাজ লোক একটা সময় অন্য রাজনীতির সঙ্গে ছিল, পরবর্তীকালে ক্ষমতার জন্য এই রাজনীতির সঙ্গে নিজেদেরকে যুক্ত করেছে। এটা দেখে বোধহয় সকলের ভালো লাগে না। স্বাভাবিকভাবেই সমস্ত রাজনীতি, সমস্ত কিছু ঠিকভাবে চলুক, নীতি আদর্শর ভিত্তিতে রাজনীতি হোক, যে রাজনীতি হোক না কেন, রাজনীতিতে নীতি আদর্শ প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয়। আগামী দিনে সমস্ত রাজনৈতিক দল বাংলার পক্ষে থাকা, বাংলার কৃষ্টির সঙ্গে, বাংলার সংস্কৃতির সঙ্গে থাকা রাজনৈতিক দলরা তাদের রাজনৈতিক সংগঠনে, তাদের রাজনীতির সঙ্গে আরও বেশি অংশের কম বয়সীরা যুক্ত হোক, এই এই আশা প্রত্যাশা আমাদের সকলের থাকবে।